এটা হচ্ছে সামনে ডিজাইনে দেখতে পাচ্ছেন কত সুন্দর, পায়জামাটা খুবই সুন্দর। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Saifa Shopping. তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে আসলাম, এগুলো হচ্ছে পাকিস্তানি সারারা গারারা থ্রি পিস কালেকশন। এখানে চারটে কালার থাকবে, চারটা কালার আমরা খুলে দেখিয়ে দিব। আমরা অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এগুলো হচ্ছে পার্টি ওয়াল, খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা সারারা গারারা থ্রি পিস। তো ডিজাইনগুলো খুবই সুন্দর, আমরা ফুল ভিডিওটা কন্টিনিউ করুন। এটা হচ্ছে সামনে ডিজাইনে দেখতে পাচ্ছেন কত সুন্দর। ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা একটু উপরে তুলো। এটা হচ্ছে সামনের পার্ট, গলার ডিজাইনটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে এখানে কাজ পেয়ে যাবেন, অল ওভার গর্জিয়াস কাজ করা। এটার সাথে আরেকটা পায়জামা এবং ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে সারারা, একদম সারারা কত সুন্দর, খুবই সুন্দর একটা সারারা গারারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিজাইন। ব্যাক সাইডে দেখি, দেখতে পাচ্ছেন back side, back side front part সব দিকে সমানভাবে কাজ করা। এটা হচ্ছে সারারা গারারা। এর ওড়নাতে দেখিয়ে দাও, এটা হচ্ছে এটার ওড়না, দেখতে পাচ্ছেন বড়সড় একটা ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা হচ্ছে গর্জিয়াস ভাবে কাজ করা আছে, একদম বড়সড় একটা পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাবেন। এগুলোর মধ্যে আরো কালার আছে তিন চারটা। এটা হচ্ছে আরেকটা কালার, তো ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে সামনের পার্ট, এগুলো হাতের মধ্যে কিন্তু কাজ করা আছে। আর এখানে উপরে একটা টাসেল পেয়ে যাবেন ব্যাক সাইডে। এটা হচ্ছে নিচে জামার নিচে একটা বর্ডার বর্ডার আছে ব্যাক সাইডে। এটা হচ্ছে সামনের ডিজাইন, হাতের মধ্যে কিন্তু কাজ করা আছে। আপনার যার যে কালারটা ভালো লাগে অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে সারারা গারারা প্যান্ট। প্যান্টটা খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা। এর সাথে হচ্ছে একটা ওড়না পেয়ে যাবেন।
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। এই কালারটা খুবই সুন্দর, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করবেন। এগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, পাঁচ ছয় সাত হাজার টাকার সারারা গারারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে সারারা প্যান্ট, পাজামাটা খুবই সুন্দর। ব্যাক সাইডে দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড, সামনে পিছে একই ডিজাইন, একই একই কাজ। এর সাথে খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়না। এখানে খুব সুন্দর একটা কালার পেয়ে যাবেন, এই কালারটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে সারারা প্যান্ট, খুব সুন্দর একটা সারারা গারারা প্যান্ট পেয়ে যাবেন। ব্যাক সাইডে দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড, সামনে পিছে কিন্তু সেম কাজ, সেম ডিজাইন, সেম প্রিন্ট। এটার সাথে একটা ওড়না পেয়ে যাবেন, এটা হচ্ছে ওড়না। আপনারা অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা শেয়ার করে দিবেন, ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা লাভ দিয়ে দিবেন।